কেমন আছো তোমরা আশা করি সকলেই ভালো আছে তোমাদের ভালো আছে আমি অনেক ব্যাপারটা ক্লান্ত হয়ে গেছে ঘুমিয়ে পড়েছে একদম কল করেছিলাম ওর মা তুলেছিল ঘুমিয়ে পড়েছে তো আমরা ভাবলাম ওই আগে একটা শুট করা যায় দেন মানে শুয়ে আছে ওর মা ফোন করলো তাই জন্য অত দূর অত দূর থেকে এখানে আসলাম জাস্ট একটা ভিডিও পেতে দেখতে সময় আর এখন সবাই আসলাম আমরা তো মাঝি বললো ঘুমিয়ে পড়েছে

Two thousand years later. জিজ্ঞেস কিন্তু <laughs> <Okay, okay. laughs> <laughs>

ははちょっと長いななのに帰っていいですか <laughs> <laughs>

ফ্রেশ আই না হ্যাঁ কেন বাড়ি যাবো বড় রাত যাচ্ছে তো ক্যামেরা আমি ধরে ব্লগ তাই এখন যা যা ফ্রেশ হয়ে

내가 올라가면 고칠게. 엄마. 안 돌아가면. 기어. 아빠가냐? 나 블라기 뚫으면 뭐야? 애들아, 애들아. 기어, 기어, 이제. 아니, 내가 나스랑. 이제부터 뭐 하자, 그럼. 뭐야? 아기, 아기, 아기. 아, 우리, 우리 자리. 애가 이거를 좀 많이. 기어, 너무 아마지. 이대로. 좀더 나기 근데.

내일 다. 아니, 코리도 다 만개됐잖아. 기어이 코리 보도에 뭐야? 코리 보도에 이거 라이프다. 코리 보도에 이거 라이프다. 봄마 브이엘 때 와줄 거야, 나 인기. 나 나, 춘도일 아이야, 폴리 헤일. 아. 기어이 코리들. 아니, 나는 코리. 하, 코리 또 구만 줘가, 누나. 나게, 나만 라거나. 기아코, 쟈무니. 예. 강남 거. 강남 거. 아니, 코리, 숏볼 쟈무니, 나 이제 셋 가나.

যা তোর হ্যাঁ সরি সরি আমি আমি সরি সরি আমি আমি

जी सुहा त আমি তো মেকআপ আর্টিস্ট না তাই잖아 আমি তো মেকআপ আর্টিস্ট না তাই শুনেছো তুমি সারা দিন ক্লান্ত হয়ে গেছো শুয়ে শুয়ে সেটা আমি জানি এখনি সেরে এখনি শুয়ে পড়া ভাইটাকে যখন স্কল মামা হচ্ছে তারটাকে যখন কলবে তো বললো ঘুমিয়ে আছে তাই ভাবলাম টাইমটা শুট করি কারণ যখন যখন রে খাওয়া হয় না তো সারাদিন কাজানোর জন্য দাঁড়াও লাগিছে তাই না ভালোই না মা ভালোই না মা हमारे यहां ऐसा ही होता है अफुरे अफुरे तो गाइस كده फिरे चले बच्चा

সরি আম ভুলে না আম ভুলে না আম বাইরে না हां বাইরে না না তো এসকে নে সুস্থ দেখছ হ্যাঁ বাচ্চা মনে সুস্থ দেখছর গই সরি সরি তাই এ সরি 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 চল চল মুখ দি না মুখ দি না আমি আয়াস পড়া তোমার ভিডিও করে দিই না কেন আসবা না না কেন আসবা না প্র্যাঙ্ক হচ্ছিল তো তুমি এই দাঁড়া দাঁড়া